আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আজকে আমার দুইটা কথা শুনে যাবেন। আজকে মানে অনুরোধ রইল, ঠিক আছে? দেখেন আজকে যদি আমি বড় সড়ো ক্রিয়েটর হইতাম তাহলে আমার ভিডিওটা অবশ্যই দেখতেন। ভিডিওর মধ্যে মানে যে কোনো একটা ই না থাকলেও কিন্তু ভিডিওটা দেখতেন, ঠিক আছে? তো আজকে আমি গরিব ছোট ভাই তোমাদের, আমি আজকে তোমাদেরকে দুইটা কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি এই যে এনে দেখতে পারতাছেন আমার পিছনে কিন্তু এটা মানে একটা নদী, ঠিক আছে? মানে এটা একটা নদী, আর আমরা কিন্তু আছি মানে বাড়াই, হ্যাঁ বাড়াই আছি। মানে এই পরিস্থিতিটা এটা আর কি ভাবলাম যে আপনাদেরকে মানে শেয়ার করি, ঠিক আছে? মানে আমার এই ভিডিওতে আজকে ছোট্ট একটা মেসেজ থাকবো, এটা যে নদীতে আমরা মানে গোসল করি, ঠিক আছে? মানে ভাড়াই আইনে যে কত কষ্ট করে গোসল করুন লাগে, তারপরে তোমার কই মানে খুব অসুবিধা হয়ে জায়গা। তো আমি এখন পানিত নামে দেখামো আপনাদের যে এখানে কিরকম পানি আছে, গাও ধোয়া চলে না নাই। আর এই পানিগুলা যে দেখতে পারতাছেন এখান থেকে কিন্তু দাঁড়াইতাছে, এই পানিগুলা মানে কত জায়গায় জায়গায় থেকে নালা গোলা সোলা থেকে আহে, মানে এক কথায় বলতে গেলে মানে খারাপ পানি, ঠিক আছে? এই পানি তো দেখলে আপনারা বমি করে দিবেন যদি বাস্তবে দেখেন। আমি হয়তো আপনাকে কয়ে বোঝাবার পারতাছি না, কিন্তু আপনারা বুঝবেন অবশ্যই এখানে দেখলে গেলা, ঠিক আছে? ক্যামেরাম্যান একটু ওইদিকে আহো, এই যে দেখেন মানে এক হাড়ো পানিও নাই, এক ফুড়ো পানি নাই, ঠিক আছে? মানে এই পরিবেশে আঙ্গুরে কিন্তু গোসল করুন লাগে, মানে আমরা গরিব মানুষ এই জন্য আর কি বাড়াই আইছি, আর এই কারণে কিন্তু মানে এই পরিস্থিতিতে আঙ্গুরে গোসল করতে হইতাছে, ঠিক আছে? তাছাড়া বাড়িতে থাকলে তো এই পানিতে আমরা সুস্থ এমন এক কথায় বলতে গেলে বাংলা ভাষা যেটা, আর এখানে আহেরা মানে এনে পানিতে গোসল করুন লাগে। আপনারা হয়তো দেখতেই পারতাছেন এই পানি ভালো আছে, ঠিক আছে? এই জন্য মানে পানিটা একটু পরিষ্কার দেখা গেছে, মানে নালা সালাতে যে পচা ধসা গুলো আহে ওনে কিন্তু কিছু মানে কাটে, কাইটা মানে পানিটা একটু পরিষ্কার হয়। এখন এই পানিতে যদি গোসল করে যদি ভালো নাও লাগে তারপরেও কিন্তু মানে আঙ্গুরের কোনো উপায় নাই, ঠিক আছে? ওই যে মানে প্রবাসে আইছি, এখন কোনো উপায় নাই না। তাছাড়া যদি কলের কথা কই, মানে আঙ্গুর রুমের সামনে একটা কল আছে, ওটা কালকে রাতে নষ্ট হয়ে গেছে গা। মানে এবার হচ্ছে এখন ভাত যে খামো, ভাত রান্না বাড়ি করবো, এই মানে পানির অভাব, ঠিক আছে? এই বস্তিতে জানাগে পানি ছানি নিয়ে বান গিয়া। তো আসলে কি বলবো আর ভাই, যদি তো এখন আর আমি কিছু বলতে চাই না, মানে মনের আবেগ তো ভাই অনেকই আছে, ঠিক আছে? তারপরও কিছুগুলো আবেগ মানে প্রকাশ করা যায় না, আপনাদেরকে বুঝতে হবে। তো আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আমি ছোট ক্রিয়েটার, আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে অবশ্যই নিশ্চয়ই কিছু করতে পারবো। সবই হলো আপনাদের ভালোবাসা, ঠিক আছে? আমার অফিসিয়াল একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে প্রায় লাখের বুক লেগেছে গা ফলোয়ার্স। মানে ওটা আমি ফেস ক্যাম ভিডিও করি না, কিন্তু মানে ভয়েস ভিডিও করি। তারপরে যদি কই আর একটা আমার ফেসবুক আইডি আছে, হ্যাঁ ফেসবুক পেজ আছে, ওই ফেসবুক পেজটা আমি ছয় মাস আগে খুলছিলাম, আর ছয় মাসে আপনারা অসংখ্য ভালোবাসা দিচ্ছেন। কিন্তু আমি নতুন একটা ফেসবুক পেজ খুলছি, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পারতাছেন এই মুহূর্তে, জুব্বার is back. তো জুব্বার is back নামটা দেওয়ার এটাই কারণ, মানে আমার আগেও কিন্তু বহুত মানে আইডি ছিল, ঠিক আছে, ফেসবুক আইডি ছিল, মানে ওগুলা কিবা কারণে মানে ডিস্টার্ব হয়ে গেছে গা, এই জন্য আর কি আমি এই নতুন পেজটা খুলছি। এটার মধ্যে আমার ফেস ক্যাম ভিডিও রেগুলার পাইবেন আপনারা। এই পেজটাত মানে আপনারা এরকম মানে ভালোবাসা দিতেছেন না, সাপোর্ট পাইতেছেন না এই পেজটার মধ্যে। সো খুবই দুঃখ লাগে এই যে এত কষ্ট করে মানে কাম সাম করি, তারপরও কই হ্যাঁ ভিডিও দিই আপনাদেরকে, শুধুমাত্র একটু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এগুলা ভিডিও করি। তাছাড়া ভাই আমরা গরিব মানুষ, আমাদের অনেক স্বপ্ন আছে ভাই, যেগুলা স্বপ্ন বাস্তবে তো পূরণ করতে পারি না, শুধু বলতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে একটু হলেও। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যদি ভিডিওটা দিলে লাগে তাহলে একটা কমেন্ট করে দিবেন। সো thank you, আসসালামু আলাইকুম।